দুবাইয়ের সাকিবিয়ান ভাইরা বোনেরা রেডি তো বরবাদ দেখার জন্য? একটা দারুণ সুখবর তোমাদের জন্য নিয়ে এসেছি বন্ধুরা। সবকিছু ঠিকঠাক থাকলে যেটা জানতে পারছি, পনেরোই মে, মে মাসের পনেরো তারিখে দুবাইতে মুক্তি পেতে চলেছে বরবাদ। আবার নতুন একটা ইতিহাস হবে তো? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। প্রচুর মেসেজ পাচ্ছি প্রত্যেক দিন, দিদি দুবাইতে কবে রিলিজ করবে, দিদি সৌদি আরবে কবে রিলিজ করবে, দিদি মালয়েশিয়াতে কবে রিলিজ করবে, সিঙ্গাপুরে কবে রিলিজ করবে। রিসেন্টলি আমরা প্রযোজক শাহরিন আক্তার সুমি দিদির সঙ্গে যে ইন্টারভিউটা এনেছিলাম, সেখানে দিদি পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে মে মাসের মাঝখানের মধ্যে প্রতিটা কান্ট্রিতেই রিলিজ করে যাবে বরবাদ। এবার দেখো, আমি জানি বরবাদ এমন একটা সিনেমা হয়েছে, সেটা দেখবার জন্যে দর্শকের চাহিদা এবং সাকিবিয়ানদের যে আগ্রহ এটা তুঙ্গে, মানে জাস্ট এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু সাকিবিয়ান ভাইরা বোনেরা, তোমাদের একটু অপেক্ষা তো করতে হবে। একটা কান্ট্রিতে আমি আমার ছবি রিলিজ দেবো বললেই দিয়ে দেওয়া যায় না, অনেক কিছু ক্রাইটেরিয়া থাকে, অনেক নিয়মাবলী থাকে, অনেক চুক্তি থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তারপরে গিয়ে কিন্তু একটা দেশের সিনেমা আর একটা দেশে রিলিজ পেতে পারে। তো বরবাদ টিমকে একটু গুছিয়ে নিতেও তো দাও। এখনো পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে নিউ ইয়র্ক, মানে আমেরিকার কথা বলছি, আমেরিকা, ইতালি, তারপরে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সব জায়গায় দারুণভাবে সাড়া ফেলতে পেরেছে বরবাদ, সেটা আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমি তো প্রচণ্ডভাবে এক্সাইটেড যে দুবাই, তারপরে কাতার, সৌদি আরব, এই জায়গাগুলো থেকেও একটা ভীষণ স্ট্রং কালেকশন, স্ট্রং একটা বক্স অফিস আসবে বরবাদের। এটা নিয়ে আমি ডেফিনেটলি মানে আমি আমি কোয়াইট শিওর বলতে পারো, কেননা তুফানের সময় দেখতে পেয়েছিলাম যে দুবাইয়ের হলগুলোতে কী পরিমাণ ক্রেজ, কি পরিমাণ ক্রেজ মেগাস্টার শাকিব খানের সিনেমা দেখবার জন্য। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, প্রচুর বাঙালি প্রবাসী বাঙালিরা আছেন তো, প্রচুর ইয়াং ইয়াং ছেলেমেয়েরা আছে যারা কাজ করে, কর্মসূত্রে দুবাইতে থাকে, গালফ কান্ট্রিজগুলোতে থাকে, পৃথিবীর বিভিন্ন দেশে তারা আছে, তারা কর্মসংস্থান তাদের সেখানে। তো তারা কিন্তু অপেক্ষা করে যে কবে তাদের মেগাস্টার, তাদের দেশের মেগাস্টারের সিনেমা দেখবে। যারা বাংলাদেশি আছে আমি তাদের কথা বলছি। সো তাদের কাছে এটা একটা বিশাল বড় পাওয়া আবারও, যে বরবাদের মতন এইরকম হিস্ট্রি ক্রিয়েট করা একটা সিনেমার সাক্ষী থাকবে তারাও, তারাও দেখতে পাবে। আমি এই কথাটা বললাম কোথা থেকে তোমাদের বলি, ভক্স সিনেমাস দুবাই। আমি অলরেডি একটি ছবি পেলাম, এখানে দেখো ভক্স সিনেমাস দুবাইয়ের ওয়েবসাইটে ঢুকলে এখানে দেখতে পাওয়া যাচ্ছে fifteenth May two thousand twenty five. এই যে আমি ডেটটাও বড় করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ fifteenth May two thousand twenty ফাইভে ভক্স সিনেমাস অলরেডি অ্যাড করছে যে বরবাদ আসবে। এখানে তারা কি লিখছে, Aryan Mirza driven by a scares of a past love and the enigmatic wisdom of his father Adib. বাকিটা তোমরা পড়ে নাও, হ্যাঁ খুব ছোট ছোট লেখা, আমার এত লাইটের সামনে বসে পড়তে অসুবিধে হচ্ছে, that's why আমি আর পড়লাম না। আমি স্ক্রিনশটটা অ্যাটাচ করেই দিচ্ছি ভিডিওর মধ্যে, তোমরা একটুখানি জুম করে পড়ে নিও। এখানে গল্পটার একটা সিনপসিস লেখা আছে। হ্যাঁ, তো এটা খুবই আনন্দের একটা খবর যে দুবাইতে রিলিজ করতে যাচ্ছে পনেরোই মে। ভক্স সিনেমাস তো অ্যাটলিস্ট আমাদেরকে তাই জানানি দিচ্ছে। এবার প্রযোজনা সংস্থার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য আমরা ওয়েট করব। এখনকার ছিল এটুকুই আপডেট। দুবাই থেকে কারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।